কুড়ি বছর ধরে বন্ধ থাকা বামনগোলার সরকারি চিকিৎসালয় চালুর দাবি। কুড়ি বছর বছর ধরে বন্ধ থাকা সরকারি চিকিৎসালয় চালুর দাবি উঠল। প্রসঙ্গত, মালদার বামনগোলায় রয়েছে এই সরকারি চিকিৎসালয়টি। প্রায় কুড়ি বছর আগে হঠাৎই বন্ধ হয়ে গিয়েছে চিকিৎসা কেন্দ্রটি। কুড়ি বছর ধরে নেই চিকিৎসক, কম্পাউন্ডার, নার্স, তাই রোগীদের নিয়ে আর আসে না তাদের পরিবারের লোকজন। দীর্ঘ কুড়ি বছরের অবহেলায় পড়ে থাকা চিকিৎসালয়ের প্লাস্টার খসে পড়েছে, দেওয়ালে ধরেছে ফাটল, দরজা জানলাগুলিও ভেঙে একই পরিস্থিতি। দেওয়ালের ফাটল থেকে জন্মেছে আগাছা। পঞ্চাশ বছরেরও বেশি সময় আগে সরকারির উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল বামনগোলার দাতব্য চিকিৎসালয় নামের ওই চিকিৎসা কেন্দ্রটি। যে চিকিৎসা কেন্দ্রের উপর ভরসা করতেন বামনগোলা সংলগ্ন এলাকার বাসিন্দারা, সেই চিকিৎসা কেন্দ্রটি কুড়ি বছর ধরে বন্ধ থাকায় স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার মানুষজন। এখন সরকারি চিকিৎসা পরিষেবার জন্য এলাকার মানুষকে ছুটতে হচ্ছে পনেরো কিলোমিটার দূরের মুদিপুকুরে অবস্থিত হাসপাতালে। বামনগোলা ও সংলগ্ন এলাকার বাসিন্দাদের কথায়, প্লাস্টার খসে পড়া ঘরের দেওয়ালে এখনও লেখা রয়েছে চিকিৎসা কেন্দ্রটির নাম, যা একসময় এই চিকিৎসা কেন্দ্রে মানুষজনদের চিকিৎসা পরিষেবা দেওয়ার দৃষ্টান্ত হয়েছে আছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বহুবার এই চিকিৎসা কেন্দ্রটি চালু করার জন্য বিভিন্ন সরকারি দফতরে আবেদন নিবেদন করেও কোনো লাভ হয়নি। দীর্ঘ কয়েক বছর পর বেহাল চিকিৎসা কেন্দ্রটি সংস্কার করে বামনগোলার অন্য প্রান্তে অবস্থিত একটি উপস্বাস্থ্য কেন্দ্র স্থানান্তরিত করে এখানে স্বাস্থ্য পরিষেবায় আওতায় আনা হবে বলে শোনা যাচ্ছে। এ নিয়ে অসন্তুষ্ট এলাকার বাসিন্দারা। এ প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করেন বামনগোলা ব্যবসায়ী সমিতির সভাপতি মিহির রায়। তিনি বলেন, উপস্বাস্থ্য কেন্দ্রে পোলিও ভ্যাকসিন দেওয়া হয়, সেটাই ভালো, কিন্তু উপস্বাস্থ্য কেন্দ্রে তো আর মেডিকেল অফিসার থাকবে না। আমরা চাই উপস্বাস্থ্য কেন্দ্র নয়, মেডিকেল অফিসার নিয়োগ করে চিকিৎসা কেন্দ্র করা হোক আগের মতো।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
এই জায়গাটাতে আহ, একটা হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র দেখা যাচ্ছে, এটা কবে শুরু হয়েছিল বা কবে বন্ধ হয়েছে?
হুম। এটা সত্যি কথা বলতে কি, আমরা ছোটোবেলা কিন্তু এখানকার ওষুধ খেয়েই বড় হয়েছি আর কি। একজন ডাক্তার ছিল, কম্পাউন্ডার ছিল, পিয়ন ছিল, ডাক্তারবাবুর কোয়ার্টার আছে, কম্পাউন্ডারবাবুর কোয়ার্টার আছে, যদিও সেগুলো এখন ভগ্নস্তূপে পরিণত হতে চলেছে। আজ থেকে প্রায় আনুমানিক কুড়ি বছর থেকে হসপিটালটা টোটালি বন্ধ হয়ে আছে। আগে ভালো পরিষেবা পেত, এখানকার লোকের খুব উপকার হতো, কিন্তু এই জিনিসটা বন্ধ হয়ে যাওয়াতে আমাদের সাধারণ লোককে এখান থেকে ধরেন দশ থেকে পনেরো কিলোমিটার হচ্ছে আপনার মুদিপুকুর হাসপাতাল, টুক কথাতে ওখানে যেতে হয়। ইভেন থানাতে যে আসামিগুলোকে নিয়ে আসে তাদের চেক আপ করতে ওখানে নিয়ে যেতে হয়। আজকে এটা যদি আমাদের চালু থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না।
যেই জন্যে আমরা কিন্তু বহুদিন ধরে দরবার করেছি, জেলা পরিষদে মাস পিটিশন দিয়েছি, সেই কপিও সব আছে আমার কাছে, যত্ন করে কপিগুলো রেখে দিয়েছি। ইভেন আমাদের কিছুদিন আগে এখানে ব্যবসা সমিতির একটা সম্মেলন হলো, বামনগোলা ব্যবসা সমিতি, সেখানে মার্চেন্ট চেম্বার অফ কমার্স এসেছিলো, সেখানেও এখানকার পাবলিক এবং আমরা যৌথভাবে দাবি করলাম যে এই জায়গাটা পড়ে আছে, এই জায়গাটা আপনারা হসপিটালটা পুনরায় চালু করলে ভালো হয়। হসপিটাল চালু মানে হসপিটালের মতন করবো, একজন এমও সবসময় থাকবে এখানে, তার সঙ্গে সিস্টার থাকবে, পিয়ন থাকবে, কম্পাউন্ডার বাবু থাকবে, যাতে সাধারণ লোক অন্তত প্রাথমিক ট্রিটমেন্টটা এখানে পায়। তাহলে কি হবে, সাধারণ লোকের উপকার হবে। অ্যাকচুয়ালি আমরা বরিন্দ অঞ্চল, বামনগোলা পিছিয়ে পড়া এলাকা, কিন্তু আজ থেকে আমি ছোটো থেকেই দেখছি সেই পিছিয়ে আছে, এই জায়গাটা কিন্তু কোনো সেইভাবে ডেভেলপ হয়নি। যার জন্যে আপনি এসছেন, খুব ভালো লাগলো। আপনি আমাদের সংবাদপত্রের মাধ্যমে আমাদের এখানকার বাসীদের হয়ে আমি কথা বলছি, বামনগোলা বাসীর হয়ে কথাটা আপনি তুলে ধরবেন উপর মহলে, যেন এই জায়গাটার প্রতি নজর দেয়। কেন জায়গাটা প্রায় আপনার আনুমানিক তিন বিঘা হবে, তিন বিঘা জায়গার উপর এই জায়গাটা সরকার অযথা ফেলে রেখেছে। এখানে আমরা বহু প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু কোনো প্রস্তাব ঘুণাক্ষর কান দেয়নি। সব থেকে দুঃখের বিষয়, একটা মিউনিসিপ্যালিটি হসপিটাল চালাতে পারে, অথচ জেলা পরিষদ একটা হসপিটাল চালাতে পারছে না, এটা দুঃখের বিষয়। সাধারণ মানুষের পরিষেবা দেওয়াটা হচ্ছে জেলা পরিষদের উদ্দেশ্য, কিন্তু সেই উদ্দেশ্য কিন্তু আজ থেকে দীর্ঘদিন ধরেই বন্ধ আছে। কিন্তু আমরা ছোট থেকে দেখছি, আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে, আমার বয়স আপনার বাষট্টি বছর রানিং, ছোট থেকে আমরা এখানে ওষুধ খেয়ে বড় হয়েছি, কিন্তু এখন এই সাধারণ পরিষেবার লোক কিন্তু পাচ্ছে না। এর জন্য আপনাকে মুদিপুকুরে যেতে হচ্ছে।
বারবার আবেদন করেও কাজ হয়
না, অনেক জায়গায় আবেদন করেছি, সেই কপিও আমি যত্ন করে ফাইলে রেখেছি। ডিএম থেকে, জেলা পরিষদের মেম্বার থেকে, তারা দেখেও গেছে অনেকবার জায়গাটা।
এভাবে তো বিল্ডিংগুলো নষ্টও হচ্ছে।
বিল্ডিং নষ্ট হয়ে গেছে। এই রিসেন্ট শুনলাম আপনি হচ্ছে আপনার ওই আমাদের যে জিনিস ছিল সেটাকে এখানে এনে বসানো হচ্ছে। উপস্বাস্থ্য কেন্দ্র একটা অলরেডি আছেই, আমাদের বামনগোলা হাই স্কুলের পাশে উপস্বাস্থ্য কেন্দ্র আছে। এখন আমাদের নাকের বদলে নুরুন দেওয়া হচ্ছে, উপস্বাস্থ্য কেন্দ্রটাকে এখানে ট্রান্সফার করছে। কিন্তু উপস্বাস্থ্য কেন্দ্রে তো আপনি মেডিকেল অফিসার পাবো না, সেখানে পোলিও ভ্যাকসিন দিবে, সেটা ভালো জিনিস, কিন্তু সেটা অলরেডি পাচ্ছে এখানকার লোক। কিন্তু নতুন যেটা দরকার, প্রয়োজন হলে একটু পেট ব্যথা, পায়খানা, বমি হলে যে প্রয়োজন, সেই প্রয়োজনটা কিন্তু মিটছে না।
অর্থাৎ আপনার মেডিকেল অফিসার চাই।
হ্যাঁ, আমরা চাইছি সর্বক্ষণের অন্তত একটা মেডিকেল অফিসার আগে যেভাবে ছিল সেই জিনিসটাই পুনরায় চালু হোক। এখানকার লোকের এটাই দাবি, আর কিছু চাই না। আপনি এটা সংবাদপত্রের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তুলে রাখবেন, এটাই আমরা আশা করছি, যাতে আমাদের বামনগোলাবাসী, পিছিয়ে পড়া বামনগোলা একটু চিকিৎসার সুযোগটা পায় অন্তত, সব থেকে বড় কথা।
কি নাম আপনার?
আমার নাম মিহির রায়, আমি বামনগোলা ব্যবসা সমিতির সভাপতি।
কি দায়িত্বে আছেন?
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল।
আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।